গাজা উপকূলের দিকে এগোচ্ছে এক অভূতপূর্ব মানবিক উদ্যোগ সুমুদ ফ্লোটিলা। চল্লিশটিরও বেশি নৌযান নিয়ে গঠিত এই বড় আকারের নৌবহনে রয়েছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সংসদ সদস্য, আইনজীবী, গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী ও স্বেচ্ছাসেবক। আল জাজিরাতে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, ফ্লোটিলাটি মূলত ইসরায়েলের আরোপিত সমুদ্র অবরোধ ভাঙতে গাজায় পৌঁছানোর চেষ্টা করছে। তাদের দাবি, ইসরায়েল আন্তর্জাতিক সামুদ্রিক আইন লঙ্ঘন করে গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে। ফ্লোটিলা শব্দের অর্থ হচ্ছে একসঙ্গে চলমান নৌযানের বহর। এর আগেও বিভিন্ন মানবাধিকার সংগঠন গাজায় সহায়তা পৌঁছানোর জন্য ফ্লোটিলা পাঠিয়েছিল, যার মধ্যে দুই হাজার দশ সালে মাভি মারমারা ঘটনা আন্তর্জাতিকভাবে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। এবারের উদ্যোগের নাম দেওয়া হয়েছে সুমুদ ফ্লোটিলা। আরবিতে সুমুদ মানে ধৈর্য ও দৃঢ়তা। এর মধ্য দিয়ে বোঝানো হচ্ছে, গাজায় দীর্ঘদিনের অবরোধ ভাঙার জন্য এই প্রচেষ্টা কেবল মানবিক সহায়তা নয়, বরং প্রতিরোধের প্রতীকও।